আমরা এখন যাচ্ছি গানে। চলো চলো চলো।
তা বুড়ো করলে কি করলি?
স্নান করছে তো? হ্যাঁ, স্নান না করলে হবে?
তো বলার কিছু নেই, ভ্লগ ভিডিও যেমন হয় নর্মাল, বেশি এডিট নয়, যেটুকু যেরকম যাচ্ছে এরকমই নর্মাল ভিডিও। যদি ভালো লাগে দেখতে থাকো, নাহলে স্কিপ করে দিও। তো আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি যেখানে আমাদের অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তো এইখানে এসে আমরা এত সকাল সকাল এসে দেখি তখন কিছুই সাজানো হয়নি। তো আমরা খুব আগে চলে এসেছি, মানে পাড়ার মানুষেরও আগে। তো আমরা এখন ভাবছি কোথায় যাব। তো বলতে বলতে আমরা এক ঠাকুমার আত্মীয় বাড়ি ছিল ওখানে পাশেই, তো আমরা সেখানে গিয়ে চা বিস্কুট মুড়ি সকালের যে খাবারটা আমরা খেলাম ওখান থেকেই। তো খেয়ে দিয়ে এসেই আবার ওই বাড়ি থেকে আমরা রওনা হলাম জল আনতে। তো আমাদের মৎসব যে বাড়িতে হবে আয়োজিত, তো সেখানে ঠাকুর পুজো করার জন্য নদী থেকে জল আনতে যাবে, তো তার জন্যে আমরা রওনা হলাম নদীর ঘাটের দিকে। তো আমরা এখন ব্রিজে থেকে পার হচ্ছি, ওপারে গিয়ে তারপরে ঘাটে যাব। তো কমেন্টে অবশ্যই বলো যারা যারা এই ব্রিজটিকে চেনো, নামটা আমি বলবো না, সিক্রেট থাকবে। তো যারা যারা ভিডিওতে চিনতে পারবে অবশ্যই কমেন্টে জানিও কোথাকার ব্রিজ, মানে কোন জায়গার ব্রিজ এটা। তো এখানে মোটামুটি এখন শোটা সুন্দর নেই, বর্ষাকালে খুব সুন্দর লাগে দেখতে, যখন নদী ভরা জল, তখন মনে হয় নদী জীবন ফিরে পেয়েছে। তো আমরা ওপারে এসে এক গোলক গোসাইয়ের পাগলের আশ্রমে আমরা ঢুকলাম। তো নামটা আমার ঠিকঠাক ধরো মনে নেই, কি নাম যেন ছিল। তো সেই আশ্রমেই ঢুকে এখানে সুন্দর বড় মানে সবজি চাষ হচ্ছে, গোসাইগুলোকরাই করছে। তো ওখানে পুজো করে বরণ করে তারপরে নদীতে যাবে জল আনতে, তারপরে জল এনে সোজা বাড়ি যাবে। তো আমরা ভিতরে এখন ঢুকবো, ঢোকার আগে একটু চারিদিকের দৃশ্যটাই, যে এখানে আলু লাগানো ছিল, খুব ভালো লাগলো যে চাষ হচ্ছে, তো সেটাই ক্যাপচার করে নিলাম মোবাইলে। খুব ভালো লাগলো যে চাষবাস এবং চারিদিকে বাগান।
আমবাগান, কাঁঠাল গাছ, নানা জিনিস ছিল। তো আমরা ভিতরে যাই, চলো। ভিতরে এদিকে ডাঙ্কা কাসর বাজছে। তো আমরা এদিকে চারিদিক থেকে, আমি প্রথমবার এসেছিলাম তো ক্যামেরা বন্দি তো করতেই হবে। সুন্দর দেখুন, খুব সুন্দর সুন্দর প্রচুর ঠাকুর ছিল। কিছু পাগল, রাধাকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, মানে কৃষ্ণেরই বেশি ছবি এখানে। মানে যাই হোক, মনে হচ্ছে এখানে কৃষ্ণ কৃষ্ণ ভক্ত আছে এবং হরিভক্ত আছে, মোটামুটি মিলেমিশেই সব এরকম একটা, মানে একটা একটা মেশানো টাইপের, কোনো আলাদা নয়। রাধাকৃষ্ণ হরি সব মানে একসাথে এরকম একটা মিলন, মিলন উৎসব, মিলন আশ্রম, এরকম একটা। তো আমার আমার সুন্দর লাগলো যে সবই এক, সবার ওপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তো যাই হোক, তো আমরা চারিদিক দেখছি এবং ঘুরছি, যে প্রথমবার এসেছিলাম, ঠাকুরের আশীর্বাদও নিলাম। তো চারিদিকে আবার দেখো, একটু ঘুরে ঘুরে দেখছি। চলো, ওখানে সামনে একটা রথ মতো, এই রথটি রথের মেলার সময় মনে হয়। যাই হোক, মানুষ এটাকে নিয়েই পুজো করে রথের সময়। তো এদিকে খুব প্রচুর ঠাকুর, এগুলোই মনে হয় রাস মতো এরকম একটা কিছু হয়। এই যে একটা গোসাই গোলক পাগল, যাই হোক গোসাই গোলক পাগল বলছিলাম তো ওটা গোলক মানে না, গোসাই পাগল এরকম একটা নাম আমি যাই হোক বলছিলাম। তো আমরা নদীতে চলে এসেছি। সেখানে নদীর যে প্রস্তুতি পর্ব, জল নেওয়ার আগে নদীকে পুজো করা, তো এটাই করছিল সবাই। আর এদিকে ডাঙ্কা কাসর বাস মানে বাজছিল। তো আমরা দেখো সুন্দর লাগছে দেখতে। বললাম না, যদি নদীতে জল থাকতো ভাই কি বলবো, দেখতে অপরূপ লাগতো। তো নদীতে জল নেই তাই এরকম অবস্থা। তো আমরা এখন আমাদের জল নিয়ে আমরা আবার সেই অনুষ্ঠান বাড়ির দিকে রওনা হচ্ছি। ওখানে আমরা থাকতে পারতাম, তো ভাবলাম শুধু শুধু ওখানে বোর ফিল করবো বসে, তার জন্য আমরা ভাবলাম চলো যাই। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্য লোকেশানে, সেই বাড়িতে যে বাড়িতে অনুষ্ঠান হওয়ার কথা, তো সেই বাড়িতে যে ঢুকছে সে দল। চলো ওদিকে এবার যাবে ঠাকুর ঘরের দিকে। আর এই যে ঠাকুর ঘর, রাধাকৃষ্ণ, হরিচাঁদ, গুরুচাঁদ এবং কিছু গোসাই গোলক পাগল, এই যে সব ভক্তরা। এদিকে মাইক, এদিকে এই বাড়িতে একটা সুন্দর লাগলো যে বাড়িতে খুব পরিমাণে অনুষ্ঠান করে, তার জন্য এখানে একটা মানে মঞ্চই তৈরি করে ফেলেছে। মানে অনুষ্ঠান করার জন্য বাড়িতে একটা মঞ্চ তৈরি। আর এদিকে বললাম না, ওই যে ছোটো একটি বাচ্চার সাথে আমার আবার দেখা হয়ে গেল। আমি মাথা বারবার নিচু করছি, বসছে, আর উঁচু করছি, বসছে, এরকম। মানে কোথাও কোথাও গেলে ভাই আমার সাথে সবার সাথে মানে যার দিকে কি মানে কি বলবো আর, ওই দেখতেই তো পাচ্ছ যে বাচ্চার সাথে আমার একটা কথোপকথন হচ্ছে ইশারায়, মুখে নয় শুধু ইশারায়। খুব ভালো লাগলো, এটাই ভালো লাগলো বলে ক্যামেরা বন্দি করলাম। তো আরও কিছু করছিল, তখন আমার ক্যামেরা। তারপরে এই যে ধরো গান বাজনা শুরু হয়ে গেছে। আমি তার আগে কিছু খাবার খেয়েছিলাম ওখানেই অনুষ্ঠান বাড়ি, খুদের ভাত আর শাক। তো সেটার ভিডিও আমি করিনি, ধরো খাওয়ার সময় ভিডিও আমার অতটা ভালো লাগে না, দু এক সময় করি। তো যাই হোক, খাওয়ার শেষে অনুষ্ঠান হচ্ছে, আমিও বাজিয়েছিলাম। তো ভিডিও আর করার ছিল না, তো এইটুকুই। ভালো লাগলো অবশ্যই একটা লাইক।